আমি চাচ্ছি আমার মমতা আফুকে এখানে দিয়ে দেওয়া হোক। আফুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আফুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে।
আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, সে আমার মায়ের মতো, কোন সাহসে তারা বলে? আমি অসীম সরকার ভারতীয় জনতা পার্টির বিজেপির একজন এমএলএ হয়ে, কারণ আমি সহ্য করতে পারিনি এটা, সে তো আমার মায়ের মতো, তাকে এই ধরনের কথা বলবে? নমস্কার। আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে আমি ভিডিও করতে বাধ্য হলাম। দেখুন, আমি ভারতীয় জনতা পার্টি করি, আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেস করেন। কংগ্রেস, তিনি কংগ্রেসেরই মানুষ, এই জন্য কংগ্রেসটাকে তো ফেলে দিতে পারেন না, কংগ্রেসের একটা শাখা, সে যে দলই করুন না কেন, তিনি আমাদের মুখ্যমন্ত্রী। আমি রাজনৈতিক মঞ্চে যখন দাঁড়াবো তখন তার বিরুদ্ধে আমি তার দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, তার যে রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি থাকলে সেখানে কথা বলবো। তিনি প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, প্রশাসনিক প্রধান তিনি, তা তো আমরা বলবোই। তাই বলে বাংলাদেশের কোন মুসলমান বলবে আপাকে পাঠিয়ে দেও, আপার তো হাজবেন্ড নাই, আপাকে আমি I love you করি, আমি বিয়ে করব। তৃণমূল কংগ্রেস কি ঘুমিয়ে আছে? তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ায় যারা বসে আছে, আইপ্যাক যারা বসে আছে, তারা কি কানে তুলো দিয়ে আছে? তারা কি চোখে দুটো তুলসী পাতা দিয়ে আছে? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, সে আমার মায়ের মতো, কোন সাহসে তারা বলে ওকে পাঠিয়ে দেন, মমতাকে বিয়ে করব বাংলাদেশে নিয়ে? ছি ছি। হ্যাঁ, একথা বলতে পারে ওরা, কারণ ওরা জানে না যে বলছে তার বয়স কত আর মাননীয় মুখ্যমন্ত্রীর বয়স কত। ও জানে না, ওই গর্ধবটা, ওই জানোয়ারটা ও জানে না। জানবে কি করে? জানলেই বা ও, কারণ ও জানে, ওকে জিজ্ঞেস করবেন নবীজি যখন প্রথম বিয়ে করে তখন নবীজির বয়স ছিল কত আর খাদেজার বয়স ছিল কত। খাদেজা তখন প্রবীণা হয়ে গেছেন, প্রবীণা, আর নবীজি পূর্ণবয়স্ক যুবক, চব্বিশটি পঁচিশ বছর বয়সে প্রায় পঞ্চাশ বছরের এক মহিলাকে উনি বিবাহ করেছিলেন। একমাত্র সম্পদ, সম্পদশালী ছিলেন তিনি, সেই জন্য তিনি তখন এতটা ডিফারেন্সেও বিবাহ করেছিলেন।
পঁচিশ বছর বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সৈয়দনা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল চল্লিশ, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা। তাও এমন যদি হইতো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, widow।
Uh, the Prophet of Islam, he married a businesswoman.
No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She, she took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet.
সেই অভ্যাসটা এই মুসলমানটার আছে। কিন্তু মুখ সামলে কথা বলবে তুমি বাংলাদেশে থাকলেও বলে দিচ্ছি, আমার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সম্পর্কে তুমি এই জাতীয় কথা বলবে, মুখ সামলে কথা বলবে। সে আমার সমাজের, আমার মা, সে আমার বিরোধী দলনেত্রী হতে পারে। আর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আমার ফেক নিউজ ছড়াচ্ছ না, আমাকে মেরেছে ঠাকুর বাড়িতে, মেরে ফাটিয়ে দিয়েছে। বাহ, আমি ঠাকুর বাড়ি যাইনি আর আমাকে মেরে।